বালের প্রকারভেদ, বাল এগারো প্রকার। খারাপ বাল যে কোনো খারাপ জিনিস বোঝাতে, যেমন বালের জীবন, বালের পরীক্ষা, বালের রেজাল্ট। অপমান বাল কাউকে অপমান করার জন্য ব্যবহৃত হয়, যেমন তোর মতো বালের দ্বারা কিচ্ছু হবে না। ঝগড়া বাল লড়াই ঝগড়ার সময় ব্যবহার করা হয়, যেমন তুই কি করবি রে বাল, তুই আমার বালটাও ছিঁড়তে পারবি না। দুঃখ বাল দুঃখ প্রকাশের জন্য ব্যবহার করা হয়, যেমন দুর্বাল আমার দ্বারা কিচ্ছু হবে না। অবাক বাল অবাক হওয়ার সময় ব্যবহার করা হয়, যেমন আরে বাল এ কি দেখলাম। হিংসা বাল হিংসার সময় ব্যবহার করা হয়, যেমন তোর মতো বাল এত ভালো মাল পেলো কি করে রে। উত্তেজনা বাল উত্তেজনা হওয়ার সময় ব্যবহার করা হয়, যেমন আরে বাল আর পাঁচ মিনিট আছে, পরীক্ষা শেষ হয়ে যাবে, দেখা রে বাল দেখা। ধন্যবাদ বা thank you বাল কাউকে ধন্যবাদ জানানোর জন্য ব্যবহার করা হয়, যেমন তুই না থাকলে বাল আমার কি যে হতো, thank you রে বাল। মোটিভেশন বাল মোটিভেশন দেওয়ার জন্য ব্যবহার করা হয়, যেমন করে দে বাল যা হবে দেখা যাবে। নাম বাল অনেকের নামের মধ্যেও বাল থাকে, যেমন প্রবাল। আবার অনেকের পদবিও বাল হয়, যেমন প্রিয়াঙ্কা বাল, সুমন বাল ইত্যাদি। সর্বশেষ অঙ্গ বাল, আমাদের দেহের কোন অঙ্গটাকে আমরা বাল বলে সম্বোধন করি তোমরা তো সবাই জানো, থাক আমি আর বললাম না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, আমাকে ফলো করো, বালের বন্ধুদেরকে কমেন্ট সেকশনে মেনশন করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করো।